মুখে তুলে দিচ্ছে আর কলাগুলো বাইরে ফেলছে। আর ভগবান তো যেমন ভক্ত যেমন ভক্ত, ভক্তের ভগবানও তেমন। ভগবানও চোচাগুলো প্রাণ ভরে প্রেমের সহিত ভক্ষণ করছে, কাঁচা কাঁচা কলার চোচা। প্রশ্ন করছেন এক পক্ষ দূর থেকে, ও ভগবান কি গো বলতে পারছো না, কাঁচা কাঁচা কলা খাচ্ছ কেন, চোচা খাচ্ছ কেন? এই আস্তে কথা বলো, তুমি চোচা দেখতে পাচ্ছ, তুমি জানো চোচার মধ্যে কত আকুলতা, কত তৃষ্ণা, কত উৎকণ্ঠা, কত ভালোবাসা, কত প্রেম, কত চোখের জল রয়েছে। ওরে আমি দ্রব্য খাই না, আমি ভাব খাই, আমি ভাব গ্রহণ করি, ভাব গ্রাহী জনার্দন। বড় বড় উৎসব করলাম, চৌষট্টি মহান্তের ভোগ দিলাম, বিরাট বড় বড় পুষ্পান্ন মিঠাই মন্ডা লাগালাম, কিন্তু ভগবানের প্রতি দুটো চোখের জল দিয়ে বললাম না, নাথ এ সব কিছুই আপনার, আপনারই দেওয়া বস্তু, আপনাকেই গঙ্গা জলের মধ্যে গঙ্গা পুজো করলাম। কেউ দীনতার সাথে বলে না, আমি সেসব জায়গায় খাই নাকি? কেউ যদি কিঞ্চিত একটা তুলসী পাতা আর জল দিয়ে আমাকে বলে, নাথ তোমাকে খাওয়াতে পারবো এমন সান্নিধ্য সামর্থ্য আমার নাই, কৃপা করে একটু গ্রহণ করো না প্রভু, একটু গ্রহণ করো। তুমি জানো সেই বাড়িতে আমি তৃপ্তি করে প্রসাদ পাই, ভোজন লাগাই। এরকম একটা নয়, দুটো নয়, তিনটা নয়, চারটা, পাঁচটা, দশটা, পনেরোটা কলার চোচা ভগবান খেয়েছেন। দরজা খুলে যেই বিদুর এসেছেন, ওরে পাগলি, এ কি করলি রে, এ কোন অনর্থ করলি রে, একে তো ভগবান এসেছে, কৃষ্ণ এসেছে, তার উপরও খাবার কিছু নেই, ঠিক আছে একটু দাঁড়িয়ে যেতিস, কলার চোচা মুখে দিলি। ও ঠিকই তো, হায় হায়, এ কোন অনর্থ পাপ হয়ে গেল আমার দ্বারা। কৃষ্ণ বলছে, দিলে তো কাকা, সব শেষ করে দিলে। কতদিন খাইনি বলো তো? দুবার তো খেয়েছিলাম, আর আজকে তিনবারের বেলায় খাচ্ছি। বলে কি বললে? বলে হ্যাঁ, ত্রেতা যুগে যখন শবরী আমায় খাবিয়েছিল এঁঠো ফল, তখন তো পেট ভরে খেয়েছিলাম, মন ভরে খেয়েছিলাম। আর দ্বাপরে বৃন্দাবনে মা যশোদার হাতে খেয়েছিলাম, আর আজ বিদুরান বিদুর কাকির কাছে খাচ্ছি। তুমি সব শেষ করে দিলে, কি যে করো না কাকা। কাকা কিছু খাবার দাও। কৃষ্ণ দেখো আমি তোমার জন্য আহ ছানা, মন্ডা, মিঠাই সব নিয়ে এসেছি গো কাকা, অর্থ কোথায় ফেলে? বলে আমার নাম মন বলছিল তুমি আজকে আসবে, তাই জন্য পাঁচ ছটা বাড়িতে ভিক্ষে করেছি। এই ভিক্ষে করে যা অর্থ হয়েছে সেটা দিয়ে আমি আমার কৃষ্ণের জন্য ছানা কিনে নিয়ে এসেছি। মাখন খুব ভালোবাসো না কৃষ্ণ?
ভগবান অশ্রু কম্প জলে বিদুর আর বিদুরানীকে হৃদয়ের মধ্যে লাগিয়ে নিলেন। হ্যাঁ গো, জীবনে অর্থ অনেক উপার্জন হবে, জীবনে সব কিছু পেয়ে যাবে, কিন্তু ভগবানের সবচাইতে অমূল্য রত্ন কি জানো? ভগবানের প্রতি লালসা, তাকে পাওয়ার একটা তৃষ্ণা। ভগবান অর্জুনকে বলছে, অর্জুন, আমি আমার কাছে যে চা চাই না, আমি তাকে সব দিয়ে দিই, তাই জন্য আমার নাম কল্পতরু। যে যা চাই। কিন্তু কোনো ভক্ত যদি আমার কাছে, কোনো জীব আমার কাছে যদি প্রেম বা ভক্তি চায় না,